ময়নাতদন্ত শেষে আগুনে ঝলসে দেয়া ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফির মরদেহ তার গ্রামের বাড়ি সোনাগাজিতে নেওয়া হচ্ছে। এর আগে বেলা 12টায় স্বজনদের কাছে মরদেহ হস্তান্তর করে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল কর্তৃপক্ষ। হত্যাকাণ্ডের সাথে জড়িত সবার কঠোর শাস্তি চেয়েছে নুসরাতের বাবা। বিস্তারিত জানাচ্ছেন এহতেরামুল হক।
নিপীড়নের প্রতিবাদ করায় এভাবেই অসময়ে চলে যেতে হল ফেনীর সোনাগাজি ইসলামিয়া সিনিয়র ফাজিল মাদ্রাসার আলিম পরীক্ষার্থী নুসরাতকে। একমাত্র বোনকে হারিয়ে তিন ভাই ও স্বজনদের কান্নায় ভারী হয়ে ওঠে ঢাকা মেডিকেলের বাতাস। বার্ন ইউনিটে চিকিৎসাধীন অবস্থায় বুধবার রাত 9:30টায় মৃত্যুবরণের পর ময়নাতদন্তের প্রক্রিয়া শেষে দুপুরে পরিবারের কাছে মরদেহ হস্তান্তর করে মেডিকেল কর্তৃপক্ষ।
তো আমরা এখন তার এই কার্যক্রমটা সম্পন্ন হয়েছে, আমরা তার ডেড বডি আমরা তার আত্মীয়র কাছে আমরা হস্তান্তর করে দিচ্ছি এখনই। আমরা এর সার্বিক যেগুলো করা দরকার আমরা সব কিছু করেছি।
সকালে ঢাকা মেডিকেলের মর্গে আসেন মানবাধিকার কমিশনের চেয়ারম্যান কাজী রিয়াজুল হক। তিনি বলেন, অপরাধের সঠিক বিচার হচ্ছে না বলেই এমন নৃশংসতা ঘটছে।
দুঃখজনক হচ্ছে যে আমাদের দেশে অনেক আইন আছে, নারী নির্যাতন দমন আইন, অ্যাসিড নিয়ন্ত্রণ আইন, বহু আইন আমাদের দেশে আছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে দিন দিন এটা বৃদ্ধি পাচ্ছে। মানে আইনের প্রয়োগ সঠিকভাবে হচ্ছে না বা মানুষ সঠিকভাবে তার বিচার পাচ্ছে না, যার ফলশ্রুতিতে অপরাধীদের আমার মনে হচ্ছে সাহস দিন দিন আরও অনেক বেড়ে যাচ্ছে।
ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় এনে কঠোর শাস্তি দাবি করেন নুসরাতের বাবা।
কত খারাপ লাগতেছে আমার কাছে, আমার কলিজা ধাও ধাও করে আগুন জ্বলতেছে, ব্যক্ত করতে পারতেছি না।
বাদ আসর সোনাগাজি সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় মাঠে জানাজা শেষে চরচান্দিয়া গ্রামের পারিবারিক কবরস্থানে নুসরাতকে দাফন করা হবে। মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলার বিরুদ্ধে নারী নির্যাতনের মামলা তুলতে অস্বীকৃতি জানানোয় গত ৬ এপ্রিল সোনাগাজি ইসলামিয়া মাদ্রাসার পরীক্ষা কেন্দ্র থেকে ছাদে ডেকে নিয়ে নুসরাতের গায়ে কেরোসিন ঢেলে আগুন ধরিয়ে দেয় মুখোশধারী চার দুর্বৃত্ত। এহতেরামুল হক, RTV, Dhaka.
ফেনীর মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফিকে পুড়িয়ে হত্যা চেষ্টার মামলায় অভিযুক্ত অধ্যক্ষ সিরাজউদ্দৌলার ভাগ্নি সুলতানা পপি ও মাদ্রাসা ছাত্র জোবায়ের আহমেদকে 5 দিনের রিমান্ডে পাঠিয়েছে আদালত। দুপুরে দুজনকে আদালতে তুলে 7 দিনের রিমান্ড আবেদন করলে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট 5 দিন করে রিমান্ড মঞ্জুর করেন। এর আগে মামলার প্রধান আসামি অধ্যক্ষ সিরাজউদ্দৌলাকে 7 দিনের ও গ্রেফতার অপর 6 জনকে 5 দিন করে রিমান্ডে পাঠান আদালত। অধ্যক্ষের বিরুদ্ধে যৌন হয়রানির মামলা প্রত্যাহার না করায় গেল 6 এপ্রিল নুসরাতের গায়ে আগুন ধরিয়ে হত্যার চেষ্টা করে দুর্বৃত্তরা। নুসরাতের পরিবারের অভিযোগ, 27 মার্চ মাদ্রাসার অধ্যক্ষ সিরাজউদ্দৌলা তার কক্ষে ডেকে নুসরাতের শ্লীলতাহানির চেষ্টা করে। এরপর অধ্যক্ষের বিরুদ্ধে মামলা করা হয়। ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য মামলাটি পিবিআইতে হস্তান্তর করা হয়েছে। এর আগে নুসরাতের হত্যাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নিতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি নির্দেশ দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। মাদ্রাসা ছাত্রী নুসরাত জাহান রাফি হত্যার প্রতিবাদে রাজশাহীতে মানববন্ধন হয়েছে। দুপুরে মহানগরীর সাহেববাজার 0 পয়েন্টে রাজশাহীবাসীর আয়োজনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের ফাঁসি দাবি জানান। একই দাবিতে যশোরেও মানববন্ধন করেছে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট। এ সময় দোষীদের বিচারের আওতায় আনার দাবি জানান তারা।